নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা ছোটদেরকে কিভাবে ছোট থেকে বড় সংখ্যা বা অ্যাসেন্ডিং অর্ডারের নাম্বার সাজানো বা বড় থেকে ছোট সংখ্যা সাজানো বা ডিসেন্ডিং অর্ডারের নাম্বার সাজানো এগুলো কত সহজে শেখাতে পারি। ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয় যদি একটু খেয়াল রাখা হয় এবং সেগুলো যদি ছোটদেরকে শিখিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই বিষয়টা ছোটদের কাছে ভীষণই ইজি হয়ে ওঠে। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। সংখ্যা সাজানোর ক্ষেত্রে একদম প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে ছোট থেকে বড় বা অ্যাসেন্ডিং অর্ডারে নাম্বার সাজানো প্রথমে শেখাতে হয় এবং সেটা অবশ্যই সিঙ্গেল ডিজিট বা এক অঙ্কের কোনো সংখ্যার মাধ্যমে। যেমন ধরো আমি এখানে কতগুলো সংখ্যা নিচ্ছি, 2 লিখলাম, 4 লিখলাম, 9 লিখলাম, 6 লিখলাম। এবারে এই যে সংখ্যাগুলোকে আমাদের কী করতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে স্মলেস্ট নাম্বার কোনটা, সব থেকে ছোট কোনটা। তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি 2টা হচ্ছে সব থেকে ছোট, তারপরে রয়েছে 4 সব থেকে ছোট, তারপরে আছে 6 সব থেকে ছোট, তারপরে আছে 9 সব থেকে ছোট। তো এইভাবে কিন্তু আমরা ছোট থেকে বড় সাজানো ছোটদেরকে শেখাতে পারি। এবং এক্ষেত্রেও যদি ছোটদের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ছোটদেরকে আরেকটা হেল্প করতে পারি, সেটা হচ্ছে নাম্বার লাইন ড্র করে দিতে পারি। নাম্বার লাইন কি, আমরা এরকম 1 2 3 4 5 6 7 8 9 এইভাবে একটা স্কেল টাইপের ড্র করে দিলাম। এবারে ছোটদেরকে এখান থেকে দেখে দেখে বুঝতে হবে যে কোনটা ছোট হচ্ছে কোনটা বড় হচ্ছে। এবারে কি করে বুঝবে, সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা ছোটদেরকে বলতে হবে যে যখন যে কোনো সংখ্যা এই দিক থেকে এই দিকে যাচ্ছে মানে কি ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। তাহলে এদিকের নাম্বারগুলো ছোট, এবার ধীরে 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 আমরা যত ওদিকে যাব তত সংখ্যাগুলো বড় হতে থাকবে। তো এই বিষয়টা যদি ছোটদেরকে শিখিয়ে দেওয়া হয়, তারপরে যদি র্যান্ডমলি এরকম নাম্বার সাজিয়ে দেওয়া হয়, তাহলে এই স্কেলের সাহায্যে কিন্তু তারা এইভাবে নাম্বারগুলোকে ছোট থেকে বড় সাজাতে পারবে। এবং বড় থেকে ছোট সংখ্যা সাজানোর ক্ষেত্রেও বা ডিসেন্ডিং অর্ডারের ক্ষেত্রেও সেম, যখন আমরা এদিক থেকে এদিকে আসবো তার মানে বড় থেকে ছোট হচ্ছে, তাহলে এখানে আমাদের দেখতে হবে কোনটা সব থেকে বড়, তাহলে 9 হলো সব থেকে বড়, এখানে আমরা আগে 9 পাচ্ছি, তারপরে কাকে পাচ্ছি, এদিক থেকে এদিকে যদি হেঁটে হেঁটে আসি তাহলে কাকে পাচ্ছি, 6কে পাচ্ছি, তাহলে এই এলো 6, তারপরে এখানে 4 রয়েছে, 4 কোন পজিশনে, এইখানে, তাহলে 4 হলো, তারপরে রয়েছে 2। তো এইভাবে কিন্তু বড় থেকে ছোট, ছোট থেকে বড় বা অ্যাসেন্ডিং অর্ডার ডিসেন্ডিং অর্ডার এগুলো কিন্তু ছোটদেরকে শেখানো যায়।
এবারে যখন সিঙ্গেল ডিজিটে Ascending Order Descending Order খুব ভালো করে ছোটরা করতে পারবে, তারপরে আমাদেরকে আসতে হবে ডাবল ডিজিট নাম্বার নিয়ে। ডাবল ডিজিট নাম্বারের ক্ষেত্রেও কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ এগোতে হবে। সেটা কিভাবে? আমরা প্রথমে কিন্তু 11 to 19 এইগুলোর মধ্যেকার সংখ্যার মধ্যে ছোট থেকে বড় সাজাতে দেব। যেমন এখানে লেখা হলো 14, 11, 19। এবারে কিভাবে ছোটদেরকে শেখাবো যে দেখো প্রথম ডিজিটটা কিন্তু সেম রয়েছে এখানে, প্রথম ডিজিটটা যখন সেম থাকছে তখন আমাদের পরের ডিজিটটাকে কম্পেয়ার করতে হবে। পরের ডিজিটটা কে আছে? এখানে 4 আছে, এখানে 1 আছে, এখানে 9 আছে। তাহলে 4 1 9 এর মধ্যে সব থেকে ছোট কে? এখানে 1 ছোট, তাহলে আমরা 11কে বেছে নিলাম। তাহলে এ চলে গেল। এবং যখন একে এখানে লেখা হয়ে গেল তখন মাথায় টিক দিয়ে দিতে হবে যাতে বোঝা যায় যে ওকে আমার আর দেখার দরকার নেই, আমি বাকি যে দুজন রয়েছে তাদের মধ্যে তুলনা করে দেখব। এবার বাকি দুজনে কে কে আছে? এখানে 4 আছে, এখানে 9 আছে। তাহলে কে ছোট? 4 ছোট 9-এর থেকে, তাহলে এরপরে চলে আসবে 14, তারপরে পড়ে থাকলো 19। তো এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ শেখাতে হবে। এবং যখন দেখা যাবে যে তিনটে সংখ্যা দিয়ে তারা খুব ভালো করে করতে পারছে, তারপরে ধীরে ধীরে চারটে সংখ্যা দিয়ে এরকম সাজাতে বলতে হবে, পাঁচটা সংখ্যা দিয়ে সাজাতে বলতে হবে, তাহলে কিন্তু তাদের প্র্যাকটিসটা খুব ভালোভাবে হবে। এবারে আরেকটা পদ্ধতিতে চলে যাই। এরকম যদি কখনো নাম্বারসগুলো থাকে যেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম ডিজিটটা এলোমেলো করে দেওয়া, যেমন আমি এখানে লিখলাম 11, 21, 42, এরকম হয়তো কিছু একটা সিরিজ থাকলো। তাহলে এক্ষেত্রে কি দেখতে হবে, প্রথম ডিজিটটা কী রয়েছে? প্রথম ডিজিটটাতে কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা রয়েছে। তাহলে আমরা প্রথম ডিজিটটাকে যদি কম্পেয়ার করি, তুলনা করে দেখি, তাহলে কিন্তু আমরা সাজাতে পারবো। তাহলে প্রথমে কি আছে? 1 2 4, তাহলে 1 অবভিয়াসলি সব থেকে ছোটো, তাহলে আমরা 11 লিখলাম, তারপরে 2 ছোটো, তারপরে 21 লিখলাম, তারপরে চলে গেলাম 42 এর কাছে। তো এইভাবে সাজানো যেতে পারে। আর একটা হয় যেক্ষেত্রে দেখা যায় যে সব রকম খিচুড়ি টাইপের ব্যাপারটা থাকে, সেটা কীরকম? ধরো আমি এখানে একটা নাম্বার লিখছি 24, 32, 29। এখানে দেখো প্রথম ডিজিটটাকে যখনই আমরা কম্পেয়ার করতে যাব তখন দেখা যাচ্ছে যে প্রথমে দুটো ক্ষেত্রে এই দুটো ডিজিট সেম হয়ে যাচ্ছে, আর একটা ডিজিট সেপারেট আলাদা রয়েছে। তাহলে আমরা কি করব তখন? যখনই দেখছি প্রথম ডিজিটটা সেম, তাহলে আমরা যে প্রথমে যে ফর্মুলাটা শিখেছিলাম, যে পদ্ধতিটা শিখেছিলাম, সেটা এখানে অ্যাপ্লাই করতে হবে। প্রথম ডিজিট যদি সেম হয় তাহলে এখানে 3 রয়েছে, তাহলে 3 আর 2 এর মধ্যে কে 2 ছোট। এবার তাহলে এইটার সাথে আর এটার সাথে আমরা কম্পেয়ার করছি, তাহলে প্রথম ডিজিট যেহেতু সেম, তাহলে আমরা পরের ডিজিটটাকে এবারে কম্পেয়ার করে দেখবো। পরে এখানে কি আছে? 4, এখানে আছে 9, তাহলে 4 ছোট নাকি 9 ছোট? 4 ছোট, তাহলে আমরা চলে আসলাম এখানে আনসারের জায়গায় 24 হলো। এবারে বাকি পড়ে থাকছে এ দুজন, তাহলে আমরা জানি 2 ছোট আগের থেকেই জানি, তাহলে কত ইজি হয়ে গেল, 29 লেখা হয়ে গেল, পড়ে থাকলো শুধু 32, তাকেও লিখে দিলাম, পরপর সাজানো হয়ে গেল।
এবং এই একই পদ্ধতি কিন্তু 3 ডিজিটের যে নাম্বারগুলো হয় সেক্ষেত্রেও অ্যাপ্লাই করতে হয়, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে রাখি। একটু হায়ার ক্লাসে গেলে কিন্তু তখন 3 ডিজিটের নাম্বার, 4 ডিজিটের নাম্বারে কিন্তু এরকম Ascending Order Descending Order শিখতে হয়। এরকম একটা আমরা নাম্বার লিখলাম 2 0 1 4 3 2 1 2 9। তো আমরা এক্ষেত্রে কি করব, প্রথমে আমরা কি দেখব, ফার্স্ট ডিজিটটা কি আছে। ফার্স্ট ডিজিটে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 2, এখানে আছে 4, এখানে আছে 1, তাহলে 1 2 4। এইটা দেখো সব থেকে ছোটোকে 1, তাহলে কত ইজিলি লেখা হয়ে যাচ্ছে 1 2 9 হয়ে গেল। পরেরগুলো দেখার প্রয়োজনই নেই, যেহেতু প্রথম থেকে আমরা পেয়ে যাচ্ছি, প্রথম ডিজিটটা দেখেই আমরা কিন্তু কম্পেয়ার করে বুঝতে পারছি যে কে সব থেকে ছোট বা কে বড়, সেই ব্যাপারটা কিন্তু বুঝে আমরা সাজিয়ে দিতে পারছি। এবার যদি এরকম সিচুয়েশান হয় যেক্ষেত্রে প্রথম ডিজিট দুটো সেই সেম হয়ে গেল, এখানেও সাপোজ আমি 2 লিখলাম, এবারে কি হচ্ছে দেখো প্রথম ডিজিট দুটো সেম হচ্ছে কার কার ক্ষেত্রে, এখানেও আমরা 2 পাচ্ছি, এখানেও 2 পাচ্ছি, এখানে 4 পাচ্ছি। সেক্ষেত্রে সেই একই ফর্মুলাতে আমরা চলে যাব। প্রথম ডিজিট যদি সেম হয় তাহলে আমরা প্রথম ডিজিটগুলো আগে দেখে নিই কে ছোটো। এখানে আমরা 2 পাচ্ছি, এখানে 4 পাচ্ছি, তাহলে 2 ছোটো। এবার এইটা আর এটা যখনই সিমিলার তাহলে পরেরটাতে চলে যাব, নেক্সটটাতে। নেক্সটটাতে কী রয়েছে, এখানে 0 আছে, এখানে 2 আছে, তাহলে 0 অবভিয়াসলি 2 এর থেকে ছোটো, তাহলে 2 0 1 হয়ে গেল, তারপরে 2 2 9 হয়ে গেল, তারপরে 4 3 2 হয়ে গেল। এটা একটা পদ্ধতি হলো। এবার যদি এরকম সিচুয়েশান হয় যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পরের ডিজিটটাও আমরা সেম পাচ্ছি, সাপোজ এখানেও 2 থাকলো, তাহলে প্রথম ডিজিট দুটো সেম পেয়ে গেলাম, কম্পেয়ার করতে পারছি না। সেকেন্ড ডিজিটটাও আমরা সেম পেয়ে যাচ্ছি, এখানেও আমরা কম্পেয়ার করতে পারছি না। তাহলে আমাকে কোথায় যেতে হবে, থার্ড ডিজিটে যেতে হবে। থার্ড ডিজিটে দেখি কে ছোট, এখানে 1 রয়েছে, এখানে 9 রয়েছে, তাহলে 1 অবভিয়াসলি ছোট, তাহলে 2 2 1 হলো, 2 2 9 হলো, তারপরে 4 3 2 হলো। তো এরকম যতই ডিজিট বাড়ুক না কেন আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু আস্তে আস্তে কম্পেয়ার করতে করতে যেতে হবে। ফার্স্ট ডিজিট যদি সেম হয় আমরা সেকেন্ড ডিজিট কম্পেয়ার করব, সেকেন্ড ডিজিটও যদি সেম হয়ে যায় তাহলে আমরা থার্ড ডিজিট কম্পেয়ার করব। এইভাবে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ এগিয়ে এগুলো করতে হবে। তো তিনটে সংখ্যা যখন থাকছে তখন নর্মালি প্রবলেম হয় না। এবার যদি এর থেকে আরও সংখ্যা বাড়তে থাকে, ধরো 4টে 5টা সংখ্যার এরকম Ascending Order Descending অর্ডারে সাজাতে বলা হলো, তখন ছোটরা একটু কনফিউজড হয়ে যায়। এবং সেক্ষেত্রে একটা জিনিস ছোটদেরকে শিখিয়ে রাখা দরকার যে যে নাম্বারটা আমার কম্পেয়ার করে লেখা হয়ে যাচ্ছে, আনসারের জায়গায় যে নাম্বারটা লেখা হয়ে যাচ্ছে, আমি কি করবো, তার মাথায় টিক দিয়ে রাখবো। টিক দিয়ে রাখলাম মানে কি আমার মাথা থেকে একটা বোঝা নেমে গেল যে আমাকে এর দিকে আর তাকানোর প্রয়োজন নেই, আমি বাকি যেগুলো রয়েছে তার মধ্যে কম্পেয়ার করব। আবার সেকেন্ড যে আনসারে যেটা আসছে তাকে যখন লেখা হয়ে গেল তার মাথাতেও টিক দিয়ে রাখলাম, মানে তাকে আমার দেখার দরকার নেই, বাকি যেগুলো পড়ে থাকছে তাদের মধ্যে কম্পেয়ার করব। তাহলে বন্ধুরা এই পদ্ধতি থেকে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা কিন্তু ভীষণই ইজিলি ছোটদেরকে এই ধরনের টপিকগুলো শিখিয়ে দিতে পারি। এই টপিকগুলো দেখে হয়তো ভীষণ জটিল বলে মনে হয়, কিন্তু আমরা যদি ধীরে ধীরে এগোই, স্টেপ বাই স্টেপ এগোই, তাড়াহুড়ো একদম নয়, তাড়াহুড়ো করলে কিন্তু ছোটরা গুলিয়ে ফেলবে। তো স্টেপ বাই স্টেপ এগোলে দেখবে ভীষণ সহজভাবে কিন্তু তারা এগুলো শিখতে পারে। তো বন্ধুরা এরকমই তোমাদের যদি অন্য কোনো টপিকও ভীষণ জটিল বলে মনে হয়, যেটা করাতে গিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছ, তাহলে প্লিজ নিচে আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব সেই কঠিন জিনিসটাকে কিভাবে সহজভাবে ছোটদের কাছে রিপ্রেজেন্ট করা যায় সেই বিষয়ে কিছু চিন্তা ভাবনা করে বা নতুন কিছু আইডিয়া নিয়ে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।